আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি এই যে বাবার বাড়ি কবরস্থান খানকা, একদম গ্রামের বাড়ির মতো বড় এলাকা নিয়ে করা। এই যে আমার ভাইয়ের বিল্ডিংয়ের কাজ চলছে। এই যে ভাইয়ের বিল্ডিংয়ের উপর দাঁড়িয়েই আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংটা। তো এখানে দাঁড়িয়ে এই যে উপজেলা প্রশাসনের মডেল মসজিদ দেখা যাচ্ছে। এই মসজিদেই আমি প্রথম আরবি পড়া শুরু করেছি, মানে সেপারা কোরআন শরীফ পড়েছি এখানে। তখন তো মসজিদের আকার ছিল একতলা। আর এই মসজিদে আমার আব্বা দীর্ঘদিন সম্পাদকের দায়িত্ব পালন করেছে এবং ইউনো থাকতো সভাপতি, এখনও হয়তো ইউনো সভাপতি থাকে। তো এই মসজিদে একজন বড় হুজুর ছিল, ইমাম সাহেব, উনি সৌদি প্রবাসী হয়ে ইন্তেকাল করেছেন। তো এই যে এবার বাবার বাড়ি ডিপ ফ্রিজটায় ঈদের পরের দিন, কালকে ঈদের রাতে আমি সব কিছু এখানে গুছিয়ে রেখে গেছি। তো কালকে মোটামুটি একটা বড় গেট টুগেদার পার্টির আয়োজন করেছিল। যেমন আমাদের তিন ভাই বোনের শ্বশুর বাড়ি, আমার ফুপুদের বাড়ি থেকে লোকজন এসেছিল। তারপর রাতে খাওয়া দাওয়ার পরে তাদের সাথে গেস্টদের সাথে বড় বড় বাটিতে করে খাবার দিয়ে দেওয়ার পরে এগুলো অবশিষ্ট ছিল, আমি আমার ভাবি রাতে গুছিয়ে রেখে গেছি। ওই যে একটা পালক দেখা যাচ্ছে, এটা সম্ভবত একটা চীনা হাঁসের মাংসের প্যাকেটের জন্য এরকম রাখা হয়েছে। যাই হোক, মোটামুটি ঘরোয়াভাবেই বড় আয়োজন ছিল, 60-70 জনের আয়োজন। তো যে ফ্রিজে একদম পাতিল সহ রাখা হয়েছে ফিরনি। ফ্রিজটা একদম নোংরা হয়ে গেছে একটা বড় আয়োজনের পরে। যে যেখান থেকে যা পেরেছে তা মানে এই করছি। এই যে আমার মেয়ে মিষ্টির বক্সটা বের করে কয়েকটা মিষ্টি খেয়ে নিল এবং আমার ছোট ভাইও খেলো। যাই হোক, এরকম আব্বা আম্মা এখন দুইজনেই অবসরে জীবনযাপন করছে। তো তারা ঈদে কোরবানিতে এরকম আয়োজন করে, তাদের বেয়াই বাড়ি এবং আমাদের ফুপুদের বাড়ি সবাইকে দাওয়াত দিয়ে খাওয়ায়। তো মা অসুস্থ, সে পেরে ওঠে না, তারপরও অনেক চেষ্টা তার। আর আমার বড় ভাইয়ের বউ আছে রান্না এক্সপার্ট, সে সব কিছু রান্না করেছে। 2 পাতিল পোলাও, 2 পাতিল গরুর মাংস, 2 পাতিল দুইটা কড়াই ভর্তি মাছ, তারপর 60-70 জনের রোস্ট। কালকে আমি সার্ভিংয়ের দায়িত্বে ছিলাম, পাতিল থেকে একেবারে সার্ভিং বলে তোলা, এই কাজটা আমার ছিল। তো ঘর ভর্তি গেস্ট ছিল, এজন্য কোনো কিছুই ভিডিও করিনি এবং মনেও ছিল না কাজের চাপে। যাই হোক, আজকে এই অবশিষ্ট খাবারের একটা ভিডিও করে নিলাম। এই খাবারগুলো এখন যা আছে নিজেরা গরম করে খাবে এবং আমার সাথেও কিছু দিয়ে দেবে।